नमस्ते शरण्ये शिवे सानुकम्पे, नमस्ते जगद्व्यापिके विश्वरूपे, नमस्ते जगद्वन्द्यपादारविन्दे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे, नमस्ते जगच्चिन्त्यमानस्वरूपे, नमस्ते महायोगिनी ज्ञानरूपे, नमस्ते सदानन्दनन्दस्वरूपे, नमस्ते जगत्तारिणि त्राहि दुर्गे। शरणमसि सुराणां सिद्ध्यविद्याधराणां मुनिधनुजनराणां व्याधिभिः पीडितानां नृपतिगृहगतानां दस्युवीरावृतानां त्वमसि शरणमेका देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद, देवि दुर्गे प्रसीद।
প্রণাম মহারাজ। একটি বিষয় আমি লক্ষ্য করেছি যে অন্য ধর্মীয় প্রতিষ্ঠান বা অন্য কোনো আশ্রমে প্রশ্ন বা কোনো কিছু জিজ্ঞাসা থেকে সেই শিষ্য বা সেই শিকারদের পিছিয়ে রাখা হয়, কিন্তু আপনার এই অদ্বৈত জ্ঞানপীঠের ক্ষেত্রে অনেকটাই আলাদা। আপনি সবসময় বলেন যে প্রশ্ন করতে। তো একটি মহারাজ প্রশ্ন আমার মনে অনেকক্ষণই ছিল, তো সেই প্রশ্নটি হলো, এই অদ্বৈত জ্ঞানপীঠ আশ্রম প্রতিষ্ঠা থেকে এখনো পর্যন্ত নানান রকম প্রতিকূলতা, বাহ্যিক আক্রমণ এই বিষয়গুলোর মধ্যে দিয়ে যাচ্ছে। যেমন আশ্রম হওয়ার সময় কিছু টাকা চাওয়া, যে আশ্রম হচ্ছে তার জন্য টাকা দিন, নানান রকম এরকম দাবি করা হয়। পরবর্তী সময় জমি নিয়ে ঝামেলা, এবং তার পরবর্তী সময়ে একটা ডোনেশন দেওয়া হয় এবং ডোনেশন দেওয়ার পর ব্যক্তিগত ইচ্ছাতে তার আশ্রমের মধ্যে নানান রকম জিনিস করতে হবে, নানান রকম কার্যক্রম চালাতে হবে, এবং সেটি আপনি চালাতে যখন রাজি হননি আমাদের আশ্রমের আর কি ভাবাদর্শের বিরুদ্ধে বিষয়টা, তখন সেও আপনাকে নানান রকম টাকার প্রলোভন বা আমাদের টাকার প্রলোভন দেখায় যে আপনি এগুলো করুন, কিন্তু আপনি সেখানেও নিজেকে একদমই এই বিষয়গুলোর মধ্যে ফেলেননি। তো এই জিনিসটাই জানার যে নানান রকম প্রলোভন বা নানান রকম আক্রমণের মধ্যে দিয়ে আপনি চলছেন, কিন্তু নিজের আদর্শ বা নিজের শিরদাঁড়া কখনোই আপনি ঝোঁকাননি। তো এই জিনিসটা বা এই সাহস বা এই চলার উদ্যম উৎসাহ এইটি কীভাবে পান আপনি?
কারণ প্রেম। আর প্রথম উত্তর যদি বলেন যে আপনার কি কখনো মনে হয়নি, একটা পরিষ্কার উত্তর না, এক মুহূর্তের জন্য আমার কখনো এটা মনেই হয়নি, এবং তার জন্য আমি কোনো ক্রেডিট দাবিই করি না। যেমন যত টাকার একটা, আমি একসময় গল্প বলেছিলাম, যত টাকাই হোক তার বিনিময়ে আপনি আপনার সাধের চোখ দুটো দিতে চান না। ঠিক তেমনই ওটা প্রিন্সিপাল নয়, ওটা আমার পরমাত্মার ছায়া। ওই ছায়াটিকে ছাড়া, আপনার ছায়া সরাতে গেলে আপনাকে সরাতে হয়। যা আমার প্রাণ, আপনার কি কখনো মনে হয়নি যে আপনি আপনার নাক দুটোকে চেপে ধরুন? এই যে নিঃশ্বাস প্রশ্বাস চলছে, এটি আপনার প্রাণবন্ততার ছায়া। এটা নেই তো আপনি নেই। তো প্রিন্সিপাল কি আমি ধরিনি, আমি নীতিবাগীশ নই, টি শার্ট পরে আছি, নীতিবাগীশ আমি নই, ঠিক আছে? আমি এমনও অনেকে আছে, আমি নাম বলবো, তাদেরকে বলেছি এখন তুই ভালো করে যা, পরিষ্কার কথা, যা তুই এখন যা, টাকা রোজগার কর, গার্লফ্রেন্ড বানা, সেক্স কর, এটা তোর দরকার এখন। এবং ডঙ্কার চোটে বলবো বেশ করেছি, কারণ ওর দরকার। এর কারণেই নয় যে আমি কোনো প্রিন্সিপালকে হোল্ড করি, এর কারণেই আমি যেখান থেকে কথা বলছি ওখানে এক সলিড, সলিড বলতে গ্রস নয়, সলিড মানে একটা রিয়েল সেন্সে সত্তার অবস্থান আছে। তো ওর সামনে আজকে সকালবেলায় শ্রীকৃষ্ণ সিরিয়ালে রামানন্দ সাগরের আসছিল, কৃষ্ণ এদিকে বসে আছে আর ওইদিকে দাড়ি পাল্লায় চাপিয়েই যাচ্ছে, চাপিয়েই যাচ্ছে সোনা দানা, ওজনে আর পড়ছে না। কি দেবেন? আমি একমাত্র বিক্রি হব যেদিনকে আপনারা কি আমাকে পরমাত্মা দিতে পারবেন। 1 কোটি 60 হোক আর 160 কোটি হোক, আপনি যেদিনকে আপনার কেউ আমাকে পরমাত্মা দেবে, তাহলে তাকে আমি এক্ষুনি সাষ্টাঙ্গ আপনাদের সবার সামনে হয়ে যাব, কেউ দিক আমাকে। এছাড়া এর প্রশ্নই নেই। চাই তো এককে, দুই ঝোঁকাবে কি করে? এর জন্য কোনো কষ্ট নেই যে এই বড় আপনি বড় ক্রাইসিস বলছেন, আমি তো কোনো ক্রাইসিস দেখছিই না। এই যে দেবকুমার মাঝকে আমি বলতে বললাম, বলছে প্রচন্ড গরম, ঘেমে গেলে কন্টেন্ট হবে না, তুই একটু বকবক কর যা। দদামি বুদ্ধি যোগম, সম্প্রীতির গাওয়ার কথা ছিল না, গাও, আমি চালিয়ে দেবো জীবন, কোনো অসুবিধা নেই, এতে আমার কোনো হীনমন্য নেই। এখন দেখুন আমাদের যত এই যে চারিদিকের লাইটসগুলো আছে, এগুলো সব অফ আছে, কে দেবে ইলেকট্রিসিটি বিল? আমার কোনো এক বিন্দু হীনমন্যতা নেই। আশ্রম বানিয়েছি, লাইট জ্বালাতে পারিস নি, আমি আমার পরমাত্মাকে লাইটের জন্য ছোট করবো? এই আলো যেখানে জ্বলছে, সে যেদিনকে চাইবে এখানে সূর্যচন্দ্র উদয় হবে, আর না হয় না হবে। কারণ দেখুন আমার জার্নিতে যেহেতু আমাকে জিজ্ঞাসা করলেন, আমি এইভাবেই চলেছি, অন্তত কে ছেলেটি জানে, আমি লম্বা প্ল্যান কিছু করিনি। আশ্রমে থাকতে পারছি না, চল ভাড়া বাড়ি, এই ভাড়া বাড়ি না তো ওই ভাড়া বাড়ি। হ্যাঁ, একটা ছিল যে একটা জায়গা হলে ভালো হয়, চেষ্টা করেছি, একজন টাকা দিয়েছে, আমরা গেছি একটা জমি কিনতে, জমি হয়নি, চলো রেখে দিয়েছি।
তারপর কিছু ডোনেশন এলো, চলো এটাকে নিয়ে এগানো হোক। যখন অনেকটা হয়ে গেল, দেখুন এই সময় আপনার কাছে ধরুন আপনার 15 লাখ টাকা দরকার, আপনার কাছে 12 লাখ এসে গেছে, তাহলে এখন খুব কাছাকাছি এসে গেছে, তাহলে এই সময় 12কে 15 করতে পারি, কিন্তু আমি 3কে 15 করতে পারি না। 3 হলে ফিক্সড ডিপোজিট করো, দেখছি। বুঝে যাচ্ছে? সুদূর ভবিষ্যৎ নয়। মা সারদা একটা কথা বলেছিলেন, শ্রীরামকৃষ্ণ কি দেখেছিলেন মা সারদাকে? বললেন শান্তির পূর্ণ ঘট বসিয়ে দিয়ে গেছেন ভিতরে বাবা, আনন্দের কোনো হানি হয় না। তার উপরে যদি এই বেদি নির্মাণ হয়ে যায়, ধ্যান কক্ষ হয়ে যায়, এটা হয়ে যায়, বোনাস, কোনো অসুবিধা নেই। পুজোয় বোনাস আপনারা যেমন পান, তা বোনাস শুধু আনন্দই দেয়। আপনি আপনার কাজে স্যাটিসফাইড, আপনি যা মান্থলি স্যালারি পাচ্ছেন তাতে স্যাটিসফাইড, এবার বোনাস আপনাকে আনন্দই দিতে পারে। তো আমার জীবন, আমি আমার কর্মে এবং আমি তাতে যা স্যালারি পাই, যা আমি অন্তরে পাই, পূর্ণ স্যাটিসফাইড, ঠিক আছে। এইবারে আপনারা যতজন আসেন সব বোনাস, একজন আসলেও বোনাস, 100 জন আসলেও বোনাস। বোনাসে কখনো কেউ দুঃখী হয়? অতিরিক্ত পেয়েছি। তো এই জন্য এমন কোনো বিষয়ই নেই। প্রথমত যেরকম করতেই হবে, এমন হতেই হবে, যেখান থেকে ক্রাইসিস জন্মায় এটাই তো নেই। ক্রাইসিস কিসের প্রেক্ষিতে জন্মাবে? তো এই চেয়ারটা বানাতে হবে, টাকা নেই, বানাতে হবে এটাই তো নেই। আর যদি বানিয়ে দেন আমি চুপচাপ বসে পড়বো, কোনো ত্যাগের ফ্যাগেরও ব্যাপার নেই, চুপচাপ বসে গদি দিতে দেবো, এইসব আমি বলে দিয়ে গেছি, একটা কন্ট্রাস্ট করে পাতবে, পাতো, কোনো প্রবলেম নেই, নেই তো নেই, বসে পড়বো চুপচাপ করে, কি প্রবলেম আছে? এই যে আমাদের বেদিতে গ্রানাইট বা কিছু মার্বেল বসানোর কথা ছিল, পয়সা নেই, লাল সিমেন্ট করে দাও। আমি তাকিয়ে ওদেরকে বললাম যে বেদিটা হয়েছে এটাই বোনাস, হবার তো কথাই নয়, জগদম্বা চেয়েছেন বলে এটা হয়ে গিয়েছে, কি চাইবো বলুন? আপনারা 70 জন বসে আছেন, প্রত্যেকেই আমার কাছে বোনাস। আমি তো মনেই করি না যে আমি কিছু বলতে পারি, আপনাদের আমার দ্বারা কিছু হতে পারে। যদি একজনেরও আপনারা এক পা এগিয়ে থাকেন, ওটা আমার জন্য বোনাস। সেই জন্য যে যা দিয়েছে না দিয়েছে, এই যে ক্রাইসিস বলছেন, যা হবে দেখা যাবে। আর বলছেন এই কেস টেস হ্যান ত্যান এইসব কিছু কি নিবি, এই জমি নিয়ে যাবি, নিয়ে যা। যেই ক্ষেত্রের কথা আজকে পূজা করছে বললাম, তা নিবি কি করে? কি বলেছিলাম? পিঠ, এইটা হলো পিঠ, নিয়ে যাক, এটা কি করে নিয়ে যাবে? এটা তো নিতে পারবে না। আর এটা যদি থাকে, এটা হলো কি বলুন তো, এটা হলো সফটওয়্যার, এমনি করবে, যেমন দরকার তেমন করবে, অ্যাপ্রোপ্রিয়েট করবে। সেই জন্য এর মধ্যে কোনো ব্যাপার না। আমি যখন হারাতেই আমার ভয় নেই, তাহলে আমাকে আবার হারাবে কি করে? আমার তো জেতার কোনো ইচ্ছাই নেই, নিয়ে যা তুই। যদি যেইটুকু আমরা আছি চুপ করে আছি, এই জন্য চুপ করে আছি, কারণ ওই যে কি বলবো, উফ বলাটাও একটা দুর্বলতা। আহ এমন করছো কেন, এটাও একটা দুর্বলতা। স্বাগত, সুখ স্বাগত, দুঃখ স্বাগত, হ্যাঁ, রিভার স্বাগত। কেউ যদি এখন যদি 10 কোটি টাকা কি 50 কোটি টাকা দিয়ে দেয়, স্বাগত যদি সেটাকে করি, আর কেউ যদি কেস দেয় ওকে স্বাগত করবো না, আসো। কেউ যদি দুর্নাম দেয় স্বাগত করবো না, আসো, কোনো অসুবিধা নেই। এরমভাবেই রাখবো আপনাদের সামনে, আপনারই তো জ্ঞানপীঠ, সমস্যা কিছু নেই। আপনারাই নির্মাণ করেছেন, আপনারাই নেবেন, আপনারাই রাখবেন, আমার লেনা দেনা কিছু নেই। এই জন্য কোনো এক বিন্দুর জন্য আমার কখনো মনে হয়নি। তাহলে পরিষ্কার উত্তর না। আমরা প্রত্যেকেই সেই আকবরের কাহিনী জানি। আকবরের সামনে ফরিদ এসেছিলেন চাইতে, নিজের জন্য কিছু নয়, গরিব শিশুদের জন্য। এই চ্যারিটি চ্যারিটি সব চারদিকে ওঠে, তাদের বস্ত্র, শিক্ষা, খাওয়া দাওয়ার জন্য একটু ব্যবস্থা হয়। রাজার কাছে চাইতে গিয়ে দেখছে রাজা চাইতে বড় নামাজ করছেন এবং চাইছেন। ফরিদ ফিরে যাচ্ছেন, বলছে কি আপনার নাম খুব শুনেছি, আপনি তো আসেনই না, এসেছেন যখন বলুন। আমাদের একটা গানে কখন আমার মধ্যে থেকে এসেছিল, আমি লিখেছিলাম যে ফকির হলে রাজা হওয়া যায়। তো ফকির এসেছেন, বলছে আমাকে রাজার কাছে পাঠিয়েছিল, হয়তো আমি ভুল জায়গায় এসে গিয়েছি, আমিও কোনো বড় ফকিরের কাছে এসেছি। ভাবুন, রাজার থেকে বড় রাজা এইদিকে যদি এগায়, আর ফকিরের থেকেও বড় ফকির, তাহলে কোন দিকে যাবে? যদি কারোর কাছে 10 লাখ থাকলে সে রাজা হয়, তাহলে 1 কোটি থাকলে তার থেকে বড় রাজা। আর কারোর কাছে কাপড় আর বাটি থাকলে যদি সে ফকির হয়, তার থেকে বড় ফকির কি হবে? তার কাছে কাপড় আর বাটিটাও নেই। বলছে আমার গায়ে ছেঁড়া কাপড়ে আমি চাইতে এসেছি, তবুও ঠিক আছে রাজা, কিন্তু তুমি তো মাথায় কোহিনূর নিয়ে চাইছো, আমি তোমার কাছে কি চাইব? এর থেকে ভালো তুমি যার কাছে চাইছো তার থেকে চেয়ে নাও। এই কথাটিকে আমি অনেক সময় আপনাদেরকে বলেছি, ইঙ্গিতে, সরাসরি বিভিন্নভাবে বলেছি। আমাকে দেখে নয়, আমি যাকে দেখে ছেড়েছি তাকে দেখে আসুন। আমি যাকে ছেড়ে বসে আছি তাকে দেখি আপনি বুঝতে পারবেন না, আমাকে দেখে তো বুঝতে পারবেন না। যদি আমাকে লিস্টের মধ্যে নিয়ে আসেন, তাহলে আপনি যত ফকির, আমি তার থেকে বড় ফকির।
তুমি যার কাছ থেকে চাইছো তার থেকেই চেয়ে নেব। তোমাকেও যদি চাইতে হয় তাহলে এইটুকু তো বুঝেছি, যে চেয়েছে সে ফকির, আর আমি না চেয়ে ফিরছি, রাজা তোমার থেকে তো আমি বড় লোক। তুমি এখনো চাও, রেশমি কাপড় পরে চাও, মুক্তোর মালা পরে চাও, হীরের মুকুট পরে চাও, যদিও এত কিছু পরে তুমি চাও, কেউ এখানে আমাকে দেখে আসবে, কেউ ইউটিউব দেখে আসবে, যদি রাজি থাকো, কোনো প্রমিস নেই। এখানে যদি নিজেকে দেখতে রাজি থাকে কেউ, নিজেকে দেখতে চায়, ওইটুকুই পেতে পারে, বাকি কিছু পাওয়ার নেই, কারণ নেই কিছু দেওয়ার মতো। ফকির আসবেন, ফকির ফিরে যাবেন। নিজেকে খুঁজতে আসলে কিছু পাওয়া যেতে পারে, নাহলে জ্ঞানপীঠে কোনো চান্স নেই কিছু পাওয়ার। I am glad যে আপনাদেরকে এই বিষয়ে আমি ডিপ্রেসড করতে পেরেছি বা পারি। জ্ঞানপীঠের শুরুতে অনেক ভলেন্টিয়ার্স ইত্যাদি ছিল, এখন দেখছেন আপনারা কমে গিয়েছে। আমি খুব আনন্দিত। এটার দ্যোতক অন্তত জ্ঞানপীঠের ভেজাল এখনো মেশেনি, এখনো পর্যন্ত মেশেনি, কাল জানি না, ঘোষণা তো সবাই করতে পারে। আমি কৃতজ্ঞ যে ভেজাল মেশেনি। শ্রীরামকৃষ্ণকে ওটা করতে হলো সারা জীবন করার পরে, লাস্টে বললেন ক্যান্সার রোগ, বললেন এতে আগাছাগুলো চলে যাবে, যারা ভেবে এসেছিল তাদের কিছু হবে, আমারই কিছু হচ্ছে না দেখে তারা চলে যাবে। তো আপনারা যারা আসছেন তারা ভালো করে দেখে নেবেন যে চাহিদার বীজ নেই তো, কিছু পাবেন তো না, শুধু নিজেকে পেতে পারেন। আর যদি নিজের খোঁজই না থাকে তাহলে কি পাবেন? আছে অনেক কিছু, এমন কত মণি পড়ে আছে চিন্তামণির নাচ দুয়ারে, কিন্তু আপনার তো অন্য মণিই চাই। জনক, তুমি অন্য মণির খদ্দের নও তো, তুমি দেখে নিও, এখনো ভিতরে দোকানদারি বাকি নেই তো, এখনো চাই বাকি নেই তো। এ সব হারিয়ে নিজেকে পাওয়ার খেলা। কিছু পেতে চাইলে এখানে তো সব হারাতেই হবে।